মুসিবতে পড়ে বিপদে পড়ে আল্লাহকে ডাকেন, এই যুগে আল্লাহ আপনাকে উদ্ধার করবে না। বিপদে পড়ে ডাকবেন আল্লাহরে, উদ্ধার করবে ফিরে, এটা কেমন কথা? আল্লাহ নিজেও মুর্শিদ, আল্লাহ নিজেও আল্লাহ নিজেও মুর্শিদ রূপে ফানা মন, মুর্শিদ রূপে ফানা মন, ওই নাম বিনে ওই নাম বিনে গতি নাই, আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। সুবহানাল্লাহ বলেন। সাই মানে আল্লাহ খেলছে মুর্শিদ রূপে। মুর্শিদ বিনে খোদা মিলবে না। কে কয়? সত্তরটা শক্তিশালী উডের বোঝাই কিতাবি এলেমের আলেম, পাঁচ হাজার হাদিসের হাফেজ, ছোট্ট আলেম না, দুই পাতার মোল্লা না, সত্তরটা শক্তিশালী উডের বোঝাই কিতাবি এলেমের আলেম, পাঁচ হাজার হাদিসের হাফেজ, আলেম কুলের সম্রাট মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাই। সুবহানাল্লাহ বলেন। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই বলেছেন, মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না। মুর্শিদেরই খেদমত করলে আল্লাহর নবীর দিদার মিলে। এ কথাটা মসনবীর বর্ণনা। চোদ্দ শত সাহাবী আরব দেশে খুদাইবিয়া নামক স্থানে একটা বড়ি গাছের তলে বসে আছে। নবীজি আসিয়া তাদেরকে মুরিদ করলেন, বায়াত করলেন। আল্লাহ লাকাত রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবায়ুনাকা তাহতাশ শাজার। দোস্ত, যারা আপনার খাতে বায়াত হয়েছে আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, রাজি হয়ে গেছি। ছাব্বিশ পারা কোরআন সূরা ফাতার দশ নম্বর আয়াতে প্রমাণ, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা, হে দোস্ত যারা আপনার খাতে খাদ্যা বায়াত নিছে, ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, তারা আমি আল্লাহর খাতে বায়াত নিছে। সুবহানাল্লাহ বলেন। নবী আল্লাহ না, আল্লাহ নবী না। নবীকে না চিনিয়া কবরে গেলে জান বাঁচবে না, নবীকে না চিনিয়া কবরে গেলে জান বাঁচবে না। নবী আল্লাহ না, আল্লাহ নবী না। আল্লাহ বলতেছে ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা, হে দোস্ত যারা আপনার খাতে খাদ্দা বায়াত নিছে, ইন্না মা ইউবাইউন আল্লাহ, তারা আমি আল্লাহর খাতে বায়াত নিছে, শুধু আমার খাতে না, ইয়াদুল্লাহে ফাওকাইদিহিম, তারা আমি আল্লাহর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। সব কিছুর মালিককে, হায়াতের মালিককে, রিজিকের মালিককে, সম্মানের মালিককে, সিংহাসনে বসাইবার মালিককে, নামাইবার মালিককে, সে আল্লাহ যদি রাজি হয় টেনশন আছে? আল্লাহকে রাজি করার মাধ্যম হচ্ছে নবী। আল্লাহকে নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। আল বেলায়াত জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত, নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। আমরা মুসলমান কি নবীর যুগে? কথা বলেন, কার যুগে? কার যুগে? অলির যুগে। আমরা মুসলমান অলির যুগে। নবুয়াতে নবী, বেলায়েতে অলি। আনা মাদিনাতুল এলমে ও আলিউন বাবুহা, নবী হচ্ছে মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। নবী হইতে নবী, আলী হইতে অলি। সুবহানাল্লাহ বলেন। অলি আছে যেখানে আল্লাহ আছে, মুর্শিদ আছে যেখানে আল্লাহ আছে সেখানে। মুসিবতে পড়ে, বিপদে পড়ে আল্লাহকে ডাকেন। এই যুগে আল্লাহ আপনাকে উদ্ধার করবে না তো কে করবে? এটা আমাদের সুন্নি জামাতের দলিল না। যারা বর্তমানে মাজার মানে না, পীর মানে না, ওলি মানে না, মুর্শিদ মানে না, এরার বড় হুজুর মাওলানা আশরাফ আলী থানবী, যাকে তারা হাকিমুল উম্মাত মানে। আশরাফ আলী থানবী সাহেবের পীর মাওলানা শেখ মুহাম্মদ, শেখ মুহাম্মদের পীর হাজী আমদাদুল্লাহ মুহাজের মক্কি, যিনি এগারোশো আলেমের উস্তাদ পীর। হাজী আমদাদুল্লাহ মুহাজের মক্কির পীর নূর মোহাম্মদ জানজে নবী। মুসিবতে পড়ে, বিপদে পড়ে আপনি আল্লাহকে ডাকুন, উদ্ধার করার জন্য আসবে আপনার পীরে, উদ্ধার করতে আসবে আপনার মুর্শিদে। বিপদে পড়ে ডাকবেন আল্লাহরে, উদ্ধার করবে ফিরে, এটা কেমন কথা? আল্লাহ নিজেও মুর্শিদ, আল্লাহ নিজেও, আল্লাহ নিজেও মুর্শিদ রূপে ফানা মন, মুর্শিদ রূপে ফানা মন, ওই নাম বিনে ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। সুবহানাল্লাহ বলেন। সাই মানে আল্লাহ খেলছে মুর্শিদ রূপে। মাওলানা আশরাফ আলী থানবীর পীর, ভারতের থানা বনে বাড়ি, হজ করার জন্য রওনা হলেন। ওই যুগে কোনো যানবাহন ছিল না, কোনো প্লেন ছিল না, পায়ে খেটে আরব সাগরের পার যেত। আরব সাহারটা সাগরটা জাহাজ দিয়ে পার হতো। মাওলানা আশরাফ আলী থানবীর পীর শেখ মুহাম্মদ হজ করতে খাটতে খাটতে আরব সাগরের পার গেলেন। যাওয়ার পরে জাহাজের মধ্যে উঠলেন। জাহাজটা স্টার হলো, সাগরের মধ্য সেন্টারে চলে গেল। যেই মাত্র সাগরের মধ্যে চলে গেছে, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। কি ঝড়? কি ঝড়? ঘূর্ণিঝড়। আরব সাগরের মধ্যে ঘূর্ণিঝড়, বড় বড় ঢেউ, একটা ঢেউ আরেকটার সাথে ধাক্কা হইতেছে, জাহাজের মধ্যে গিয়া ধাক্কা লাগতেছে, জাহাজটা ডুবু ডুবু বাপ, কঠিন মুসিবতে পড়ে গেল, মরণ ছাড়া উপায় নাই। নিদানকালের বন্ধু তুমি, নিদানকালের বন্ধু তুমি, দাঁড়াও মুর্শিদ সামনে, জন্মের মতো দেখা নয় তোমার। বন্ধুরে, ঘূর্ণিঝড়ের কবলে জাহাজ ডুবু ডুবু বাপ, কোন সময় ডুবে যায়। আরেক দিক দিয়ে স্টার বন্ধ হয়ে গেছে, দুই দিকে বিপদে পড়ে গেছে। ড্রাইভার আপ্রাণ চেষ্টা করতেছেন, জাহাজ স্টার হচ্ছে না। শেষ পর্যন্ত বলে, হাজি সাহেব, হজ যদি করতে চাও, মক্কা মদিনা যেতে চাও, আল্লাহ ছাড়া দরদি কেউ নাই, আল্লাহকে ডাকো। কাকে? জোরে কোন কাকে? আল্লাহ কইয়া ডাক দিবেন আল্লাহকে, হু কইয়া জবাব দিবে আপনার মুর্শিদে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কইয়া ডাক দিবেন আল্লাহকে, হুতে জবাব দিবে মুর্শিদে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। শেখ মুহাম্মদ ভয়ঙ্কর বিপদের ভিতরে, একদিকে ঘূর্ণিঝড়ের কবলে, কোন সময় জাহাজটা ডুবে যায়, আরেক দিক দিয়া স্টার বন্ধ হয়ে গেছে। দুই দিকে বিপদে পড়ে বলতেছে, ডাকতেছে আল্লাহ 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 আল্লাহ। হঠাৎ করে দেখতেছে কে যেন এসে সাগরে নামছে, কে যেন সাগরে নামছে, জাহাজটা কাঁধে নিছে। সুবহানাল্লাহ বলেন। ডাকলো কারে? জোরে বলুন, ডাকলো কারে? সাগরে নামলো কে? কে যেন নামলো। নামিয়া জাহাজটারে কাঁধে করে মক্কার কিনারে নিতেছে। মক্কার কিনারে বিরাইয়া চলে গেছে, চলে গেছে। শেখ মুহাম্মদ হজের কাজ কমপ্লিট করলেন। কমপ্লিট করার পরে দেশে গেলেন। গিয়া ক হজটা যখন করে এসেছি, আমি আমার মুর্শিদের সাথে একটু দেখা করে আসি। যাইয়া দেখে একটা বিজা লুঙ্গি, কি লুঙ্গি? জোরে কোন কি লুঙ্গি ফেলে রাখছে। এক ভক্তরে ক, বাবা লুঙ্গিটা দৌত করে নিয়ে আসো। যিনি হজ করে আসলেন তিনি ক, আমি দৌত করব। ঠিক আছে, নিয়ে যাও। লুঙ্গিটা হাতে নিলেন। বিজা লুঙ্গি থেকে আরব সাগরের লোনা পানির গন্ধ নাকে লাগতেছে। সুবহানাল্লাহ বলেন। কোন নদীর পানির গন্ধ? আরব সাগরের লোনা পানির গন্ধ নাকে লাগতেছে। মাওলানা শেখ মুহাম্মদ আশরাফ আলী থানভীর পীর চিন্তার মধ্যে পড়ে গেছে। বিষয় কি? হজ করতে গিয়ে আরব সাগরে বিপদে পড়ছি, পানির ধাক্কা খেয়ে জাহাজের মধ্যে লেগেছে, পানির ধাক্কা জাহাজে লাগছে, ছিটটা পানি ভিতরে ঢুকছে, ওই পানি নাকে মুখে পড়ছে, ওই পানির মধ্যে যে গন্ধ পেয়েছি আমি লঙ্গির মধ্যে ওই পানির গন্ধ পাইতেছি। বিষয় কি হুজুর, বিষয় কি? আরব সাগরের পানির মধ্যে যে গন্ধ পেয়েছি, আপনার বিজা লঙ্গিতে ওই গন্ধ পাইতেছি। হাজী আমদাদুল্লাহ মুহাজির মাক্কি হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি বলতেছে, তুমি যখন মুসিবতে পড়ে বিপদে পড়ে আরব সাগরের মধ্যে তুমি আল্লাহকে ডাকতেছ, তখন আমি কাশফুল কবর মোরাকাবার ভিতরে চক্ষু বন্ধ দেখতেছি, আমার ভক্ত হজ করতে গিয়া, আমার ভক্ত হজ করতে গিয়া আরব সাগরে বিপদে পড়িয়া আল্লাহকে ডাকে, ভক্ত মরে যাবে আমি বসে থাকবো এটা হইতে পারে না। ভারতের থানাবন থেকে একটা লাফ দিছি, আরব সাগরের মধ্যে গিয়া নামছি। যেরকম সুবহান। ভারত থেকে আরব সাগর কয় মাইল হবে? জোরে কন, জোরে কন, হাজার হাজার মাইল। কিন্তু এক লাফে এক লাফে দেওবন্দের একজন বড় আলেম রশিদ আহমদ গাঙ্গুহি ফতোয়ায়ে রশিদিয়ার মধ্যে লিখেছে, আল্লাহর অলিগণ সেকেন্ডে সেকেন্ডে হাজার হাজার মাইল পথ অতিক্রম করতে পারে যানবাহন ছাড়া। যেরকম সুবহান। ও বন্ধু মনোযোগ, ভারতের থানাবন থেকে একটা লাফ দিছি, আরব সাগরের মধ্যে গিয়া নামছি, জাহাজটা কাঁধে করে মক্কার কিনারে বিরাইয়া দিয়াইয়া তোমারে হজ করাই আনছি। ওই দিন এই লঙ্গিটা ছিল আমার ফরনে। যেরকম সুবহান। মুসিবতে পড়ে ডাকছিলেন কারে? জোরে কন। জাহাজ পার করতে গেলেন কে? মুর্শিদে। এটা হলো তারার দলিল, যারা মাজার অলিফির মানে না। এখন আমাদের সুন্নি জামাতের দলিল কি বলে? দুই লক্ষ হাদিসের হাফেজ। সুবহানাল্লাহ বলেন। কয় লক্ষ? দুই লক্ষ হাদিসের হাফেজ। মাওলানা জালালউদ্দিন সৈয়দি রহমাতুল্লাহি আলাইহি শরহে সুদূর কিতাবের মধ্যে লিখেছে, কি লিখেছে? হযরতে আবুল হাসেন হেরকানি রহমাতুল্লাহি আলাইহি আটজন মুরিদ, কয়জন? জোরে কন। মোল্লা কফিরে করব কি, মুর্শিদে করব কি, যা করে আল্লাহ করব। আল্লাহ যদি না করে করব কে? আল্লাহ না করলে আমার নবীজি করে, আল্লাহ না করলে আল্লাহর ওলিয়ে করে। সুবহানাল্লাহ বলেন। ওলি আছে যেখানে আমরা আছি, দুহাত তুলে দেখান। ওলি আছে যেখানে, মুর্শিদ আছে যেখানে, পীর আছে যেখানে,
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে,
নবী আছে যেখানে, আমরা আছি, আমরা আছি সেখানে। হাত নামান, মনোযোগ।
দুই লক্ষ হাদিসের হাফেজ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি শরহে সুদূর কিতাবের মধ্যে লিখতেছে, আবুল হাসেন হেরকানি রহমাতুল্লাহ আলাইহির আষ্টজন মুরিদ। কয়জন? অসংখ্য মুরিদের মধ্যে আষ্টজন। আটটা মালের বস্তা নিয়ে যাইতেছে। ওই যুগে যানবাহন ছিল না, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে খেটে খেটে যেত। যাওয়ার পথে কবাবাজি একটা দোয়া মন্ত্র শিখাইয়া দেন, বিপদে পড়লে যেন বাঁচতে পারি। ফিরে কো দোয়া মন্ত্র লাগতো না, আমার নাম স্মরণ করিস। সুবহানাল্লাহ বলেন। যারা মুর্শিদ ধরেছেন তারা লক্ষ্য করেন, যারা ধরেন নাই তারাও লক্ষ্য করেন। খুব মনোযোগ। মিশকাত এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে, মুরিদ হইতেই হবে, নারী পুরুষ মুরিদ হইতেই হবে, মুরিদ না হইয়া মারা যাবে। হাসরের মাঠে জাহিলিয়াতের মধ্যে দাঁড়াবে, জান্নাত দূরের কথা, জান্নাতের বারিন্দাও যাইতে পারবে না। খুব মনোযোগ। ভক্ত চেয়েছে দোয়া মন্ত্র, ফিরে কইছে কি, আমার নাম স্মরণ করিস। কি কইছেন? আমার নাম স্মরণ করিস। এই কথা কইয়া বিদায় দিছে। রাস্তা দিয়ে আষ্টজনে যাইতেছে, সাতজনে কো ফিরে রে কইছি দোয়া মন্ত্র শিখাইতো, মুসিবত থেকে যেন বাঁচতে পারি। ফিরে দোয়া মন্ত্র না দিয়া ফিরে ক ফিরের নাম বলে স্মরণ করতাম। আচ্ছা কসান ফিরে করব কি যা করে? কথা বলেন, জোরে বলেন, জোরে বলেন। কয়জনে কইতেছে? সাতজনে। মুরিদ কয়জন? আষ্টজন। এই সাতজনে পীর চিনে নাই, একজনে চিনেছে। সাতজনে বলতেছে মুসিবতে পড়লে বাঁচাবে আল্লাহ, আমরা স্মরণ করব আল্লাহরে। ফিরে কইছে কর্তকারে, ফিরে কইছে কর্তকারে, ফিরে রে। সাতজনে কই করব কারে? এখান থেকে বগির পর্যন্ত গেছে। যাওয়ার পরে ডাকাইতের কাফেলা বের দিছে, দিয়া মালডি নিতাছে। সাতজনে ক আল্লাহ তুমি ছাড়া বাঁচাই না আর কেহ।
আল্লাহ ডাকাইতে মাল নিতাছে, তুমি বাঁচাও তুমি বাঁচাও। জবাব দিবেন বাঁচাইবার মালিককে? জোরে কন। ডাকতেছে কারে? এরা কি মিশা রাখে না সত্য রাখে? কিন্তু পেরে কইছে ডাকতো কারে? ফিরে রে। সাতজনে ডাকে কারে? বাঁচাইবার মালিককে। ডাকাইতে মাল কি করতেছে? একজনে দয়াল, তুমি না কইছ বিপদে পড়লে তোমার নাম স্মরণ করতে, তুমি কি দেখো না ডাকাইতে মাল নিতেছে? কথা কইতে দেরি হয়, আবুল হাসেনের কানে রহমাতুল্লাহ কি আল্লাহ আসিয়া কাফেলাতে হাজির হয়। যেরকম সুবহান। সাতজনের মাল ডাকাইতে নিয়ে গেছে, একজনের মাল ফিরে বাঁচাইছে, বাঁচাইয়া ফিরে চলে গেছে। একজনে মাল বেচতে গেছে, সাতজনে কানতে কানতে ফিরের কাছে গেছে, গিয়া চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে কানতেছে। সগো যার জ্বালায় একসে জাহানে, যার জ্বালায় একসে জাহানে, মনের ব্যথা বুঝবে কে বন্ধু অবিনে। আরে কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ। আমরা যেদিন হতে মুর্শিদ গহারা, সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা। আমরা যেদিন হতে রেজবি গহারা, সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা। জিয়ন্তে হয়াছি মরা মুর্শিদ বাবা বিহনে, জিয়ন্তে হয়াছি মরা মুর্শিদ বাবা বিহনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ। পাগল রহমানে কয় আমি হইলাম যার, সৈগ সে যদি না হই গো আমার। পাগল রহমানে কয় আমি হইলাম যার, সৈগ সে যদি না হয় গো আমার। আরে বলো কি আর লাভ হইবে বাঁচিয়া এ জীবনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ। একজনের মাল বাচ্চে কয়জনের স্মরণ করছে কারে? সাতজনের মাল নিছে কয়জনের?
কয়জনের মাল নিছে? স্মরণ করছে কারে? জোরে কন। বাচ্চা কয়জনের? স্মরণ করছে কারে? মুর্শিদের। খুব মনোযোগ। একজনে মাল বেচতে গেছে, সাতজনে কানতে কানতে ফিরের কাছে হাজির হয়ে গেছে। ফিরে কো বাবা কান্দ কিরে? ক সবরি মাল নিচে। কে নিচে? কডা খাইতে। আল্লাহরে ডাকছো না? ক গলা শুকাইছি। তারপর নিচে বলে যে গেলা আষ্টজন আইলা সাতজন, আরেকজন কই কহে যে কই গেছে জানি না, কইতে না কইতে হিলাও। ফিরে কো বাবা কইতেইছ? ক বাজান মাল বেচাইছি। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ফিরে কো হেরার মাল নিল, তোর মাল যে বালা ছেড়ে দিল। ক আমার মাল কি এমনে ছাড়ছে? ক কেমনে? আপনার না কইছেন বিপদে পড়লে আপনার নাম স্মরণ করতে, তাইলে তুই তুই কি করছ? ক আপনি তো গিয়া বাঁচাইছেন। এখন ফিরে কোথারে কে বাঁচাইছে? কে বাঁচাইছে? ফিরে কোথারে আল্লাহ বাঁচাইছে। কে বাঁচাইছে? কে বাঁচাইছে? কে বাঁচাইছে? সাতজনে কেঁদে কেঁদে কই, তারে যদি আল্লাহ বাঁচাইয়া থাকে, আমরা যে ডাইকা গলা শুকাইছি বাঁচাইল না কারণ কি? তারে যদি আল্লাহ বাঁচাইয়া থাকে, আমরা যে আল্লাহর ডাইকা গলা শুকাইছি আমরা রে বাঁচাইল না কারণ কি? ফিরে কতরা ডাইরেক্ট চাইছ, ডাইরেক্ট আল্লাহ হইতে মদত পাওয়ার উসিলা মাধ্যম হচ্ছে উসিলা। ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে কোন সুবহানাল্লাহ। পাবি না রে মাবুদে মাওলা, পাবি না রে মাবুদে মাওলা, উসিলা বিনে অতর দেখো মন বি। হৌ আল্লাহ, হৌ আল্লাহ, হৌ আল্লাহ, হৌ। পাবি না রে মাবুদে মাওলা, পাবি না রে মাবুদে মাওলা, উসিলা বিনে ও তুই পাবি, ওসিলা বিনে অতর দেখো মন বি লাইয়া দে মুর্শিদের চরণ। অতর দেখো মন বি লাইয়া দে মুর্শিদের চরণ।